বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্য। রাজধানীর কেরানীগঞ্জে মিলছে সরিষার ফুলের খাঁটি মধু। কেরানীগঞ্জের বোয়ালিয়া গ্রামে এবার মধু সংগ্রহের লাভে মুখ দেখছেন মৌয়ালিরা। প্রতি মাসে এক থেকে দেড়শো লিটার পর্যন্ত মধু সংগ্রহ করতে পারছেন। এক্ষেত্রে তাদের রয়েছে একশো পঁয়ত্রিশটি মধু সংগ্রহের বক্স।
আমরা এটা সরিষা ফুল থেকে আপনার মধুটা সংগ্রহ করি। যেহেতু আকাশে রৌদ্র থাকলে আপনার মধু সংগ্রহ করা সম্ভব, যেহেতু আকাশে রৌদ্র থাকবে ফুলটা ঘামবে, ফুলটা ঘামার পর ওই ঘামটা উঠাইয়ে আপনার মৌমাছিতে নিয়ে আসবে, মৌমাছিতে নিয়ে আসে সেটা আমাদের বক্সে জমা করবে, তখন আমরা মধু ওখান থেকে সংগ্রহ করে নিব। আমাদের এখানে চারিপাশে আপনি দেখছেন সরিষার ক্ষেত লাগানো আছে। এখান থেকে আমাদের এই বক্সগুলো বসানো হয়েছে সরিষার ক্ষেতগুলো দেখে। আমরা এখানে যে মৌমাছির বক্সগুলো বসাইছি, এখানে সরিষা ফুল থেকে আমরা এক মাস দশ দিনে আপনার মধু কালেক্ট করছি আপনার প্রায় দেড়শো কেজি পরিমাণ।
প্রতি বক্সে একটি করে রানী মৌমাছি থাকে, যার নেতৃত্বে অন্যান্য মৌমাছিরা এই বক্সে এসে মধু জমা করে থাকে। এক বক্সের মৌমাছি অন্য বক্সে যায় না।
যে বক্সগুলো আছে এই বক্স থেকে আমরা মৌমাছিটা মধু লোড করার পরে আমরা ওখান থেকে ফ্রেমটা উঠাইয়ে ঝেড়ে মাছিগুলো বক্সে রেখে দিয়ে আমরা ফ্রেমটা নিয়ে মেশিনে যাই। মেশিনে যেয়ে আমরা মেশিনের সাহায্যে ঘুরাইয়ে আপনার হাওয়ার সাহায্যে মধুটা বের করে নিই। প্লাস আমাদের চাকে কোনো ক্ষতি হয় না, যেহেতু চাকে ছি বাচ্চা বা সিলবোট আছে, বাচ্চা মাছি আছে, এগুলাতে কোনো ক্ষতি হয় না। ওই চাকটা ওখান থেকে মধু সংগ্রহ করে নিয়ে আবার চাকটা এনে আমরা সেই বক্সে ঢুকাই দিই।
শুধু সরিষার মধু আহরণই নয়, বরং মধু আহরণের অন্যান্য ক্ষেত্রগুলো আবিষ্কার করে এই খাতকে মধু শিল্পে পরিণত করতে দাবি অনেকের। S M Mamun, Ananda T V, Dhaka.